রাম মন্দিরের নিচে লোকানো রয়েছে এই অজানা বস্তু, জানেন কি? গত বাইশে জানুয়ারি একেবারে হই হই করে প্রতিষ্ঠা হলো রাম মন্দিরের। ভিতরে প্রাণ প্রতিষ্ঠা পেলেন রামলালা। প্রতিদিন লক্ষ লক্ষ দর্শনার্থী একবার করে গিয়ে দেখে আসছেন অসাধারণ এই মূর্তি। কিন্তু রাম মন্দির সম্পর্কে এই কথাগুলো জানলে আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। এই কথাগুলো অনেকেরই অজানা। চলুন জেনে নিই কি সেই তথ্য। আপনি কি জানেন রাম মন্দির নির্মাণ করার সময় কোনো রকম লোহা বা স্টিল ব্যবহার করা হয়নি? হ্যাঁ, একেবারে ঠিক শুনেছেন। এরকম আরও চমকে যাওয়ার মতন ঘটনা রয়েছে রাম মন্দিরে। গর্ভগৃহের মধ্যে যে মূর্তি স্থাপন করা হয়েছে সেটিকে তামার একটি পাইপ দিয়ে যুক্ত করা হয়েছে। এর কারণ আপনি কি জানেন? এমনটা করার জন্যই নাকি প্রতিনিয়ত মূর্তির মধ্যে শক্তি সঞ্চালিত হবে। মন্দিরে যে ছাদে পাথর রয়েছে তা জোড়া লাগানোর জন্য ব্যবহার করা হয়েছে তামা, কারণ তামা দীর্ঘদিন ভালো থাকবে, সেই জন্যই এমন ব্যবস্থা করা হয়েছে। তাছাড়াও অভিজ্ঞ ব্যক্তিরা মনে করেন এই মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে প্রায় দু হাজার ফুট নিচে একটি ক্যাপসুল, যা পরবর্তীকালে এখানে যে একটা রাম মন্দির ছিল তা প্রমাণ দেবে। এবং একটিমাত্র শালগ্রাম পাথর দিয়েই তৈরি করা হয়েছে রামলালার মূর্তি। এই মূর্তি কোনো রকম পাথর দিয়ে তৈরি করা হয়নি। আপনিও যদি এমনই সব তথ্য জানতে চান বা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর কমেন্টে একবার হলেও লিখুন জয় শ্রীরাম।